প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে গর্ভফুল বা প্লাসেন্টা নিচে থাকলে কি হতে পারে, বা এই দেখা যাচ্ছে অনেক মা এটাই বলে যে আমার রিপোর্টে লেখা আছে যে প্লাসেন্টা প্রিভিয়া, আমি অনেক ভয় পাচ্ছি। তো মূলত আজ এই ভিডিওটিতে আপনাদের বলবো যে এই প্লাসেন্টা নিচে কেন থাকে, থাকলে কি হয় বা করণীয় কি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম অংশে যেটি বলবো সেটি হচ্ছে এই গর্ভফুল নিচে থাকা, মানে প্লাসেন্টা নিচে থাকা বলতে কি বোঝায়। জরায়ুর যে গঠন, সেই গঠনে জরায়ুর একটা মুখ আছে। তো গর্ভফুলটা সেই মুখ থেকে দূরে কোথাও প্লেসমেন্টে থাকে। যদি এই গর্ভফুলটা কখনো এই জরায়ুর মুখে এসে পড়ে তখন সেটাকে প্লাসেন্টা নিচে আছে বা কমপ্লিট বা ইনকমপ্লিট প্লাসেন্টা প্রিভিয়া বলে। তো মূলত গর্ভাবস্থার বিশ সপ্তাহের আগে গর্ভফুল কিন্তু অনেক সময় নিচে থাকতে পারে, যেটা পরবর্তী বিশ সপ্তাহের পরে তার পজিশনে চলে যেতে পারে। তাই প্রথম দিকে মায়েদের যদি এরকম থাকে তাহলে ভয় পাবেন না। তাদের জন্য করণীয় বিষয় কি সেটা আমি পরে ভিডিওর পরের অংশে জানাবো। তো এখন যে বিষয়টি বলবো যে যদি এই গর্ভফুল নিচে থাকে তাহলে কি সমস্যা হতে পারে। প্রথমে বলি, যদি এই গর্ভফুল নিচে থাকে এবং একজন মা না জেনে থাকেন তাহলে কিন্তু যে কোনো সময় অনেক ব্লিডিং হয়ে বাচ্চা বা মায়ের ক্ষতি হতে পারে। তাই সঠিক সময়ে এর ব্যবস্থা নিতে হতে হবে আর কি। আর দেখা যাচ্ছে এই গর্ভফুল যদি বিশ সপ্তাহের পরে ঠিক হয় তাহলে এই সমস্যাগুলো কম হয়, কিন্তু যদি ঠিক না হয় সেক্ষেত্রে সিজারিয়ান যে ডেলিভারি সেটার অনেক চান্স বাড়ে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ব্লিডিং হওয়ার কারণে বাচ্চা বা মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং অনেক সময় এই গর্ভফুল নিচে থাকার কারণে প্রিটার্ম যে ডেলিভারি আছে সেটা হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেক বেড়ে যায়। তো ভিডিওর এই অংশে এখন বলবো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে এরকম হলে একজন মায়ের বা পরিবারের লোকজনের করণীয় কি রয়েছে। তো প্রথমে বলবো মায়ের যে করণীয় সেটি হচ্ছে মা সম্পূর্ণ বিশ্রামে থাকবেন, ভারী কাজ বন্ধ করে দেবেন, শারীরিক পরিশ্রম থাকলে সেটা একেবারেই বাদ, এবং যে স্বামী মেলামেশা যেটা সেটা একদমই বিরত থাকতে হবে। যদি কখনো দেখেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে তৎক্ষণাৎ ডাক্তার দেখাবেন এবং নিয়মিত আল্ট্রাসাউন্ড করে দেখুন প্লাসেন্টার পজিশন পরিবর্তন হয়েছে কিনা।
আর এর মধ্যে যদি কোনো সময় ব্লিডিং দেখেন তাহলে দ্রুত হাসপাতালে ভর্তি হয়ে যাবেন। এবং পরিবারের লোকজনের বলবো যে মাকে সবসময় মানসিকভাবে শারীরিকভাবে সাহায্য করার। তো এই করণীয় কাজগুলো আপনাকে অবশ্যই যদি প্লাসেন্টা এরকম নিচে থাকে তাহলে আপনাকে মেনে চলতে হবে। তো সর্বোপরি আলোচনার পরিশেষে বলবো যে প্লাসেন্টা যদি নিচে থাকে তাহলে ভয় পাবেন না, সাহস রাখুন, সচেতন হন। আপনার সচেতনতাই আপনার বাচ্চাকে পৃথিবীতে সফলভাবে আনতে পারে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।